প্রথম কথা যেটা নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে চারিদিকে সমস্ত বিভিন্ন ধরনের যে কর্মী আছেন, তা সরকারি কর্মী, আধা সরকারি কর্মী, স্কিমের কর্মী ইত্যাদি ইত্যাদি, এবং সাধারণভাবে মহিলাদের এই যে ভাতাগুলি বাড়ানো হয়েছে, তাই সেটা নিয়ে বড্ড বেশি কথা হচ্ছে। তারও মধ্যে সবথেকে বেশি কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে, যেখানে 500 টাকা করে বাড়ানো হয়েছে। এখন এই বিষয়টাকে দুভাবে মানুষ সবসময়তেই ইন্টারপ্রেট করেছে। এক ধরনের ইন্টারপ্রিটেশন হয়েছে যেটাকে মানুষ বলেছে যে মিডিয়া বিশেষ করে বলেছেন এবং একদল রাজনৈতিক বিশ্লেষকও বলেছেন, অর্থনৈতিক বিশ্লেষকও বলেছেন যে এগুলো হচ্ছে ফ্রিবি, অর্থাৎ মানে পকেটে দেওয়া জিনিস, এগুলোতে বিশেষ কিছু সমাজের উপকার হয় না, এগুলো হচ্ছে বাজে খরচা ইত্যাদি ইত্যাদি। সেই জায়গা থেকে আমাদের বোধহয় একটুখানি আরেকটু তলিয়ে দেখার প্রয়োজন আছে। আমরা যেগুলো দেখছি সেগুলোর মধ্যে এক মানে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে যাকে আমরা জনকল্যাণের বিষয় বলি, মানে সোজা কথা সোশ্যাল ওয়েলফেয়ারের বিষয় বলি, এবং বাকি যেগুলো বলছি আমরা সেগুলো সত্যি সত্যি যে কর্মীদের ভাতা বাড়ানো হয়েছে, আশা কর্মীদের 1000 টাকা বাড়ানো হয়েছে, 5000 পেতেন এখন 1000 টাকা বেড়ে 6000 হয়েছে, অঙ্গনবাড়িরা বোধহয় 9 কি 10,000 করে পেতেন, তাদের এখন 1000 টাকা বেড়েছে। পার্শ্ব শিক্ষক, সিভিক ভলেন্টিয়ার ইত্যাদি, এরা পার্শ্ব শিক্ষকরা বোধহয় 5000 করে পেতেন, 1000 টাকা করে বেড়েছে। এই বাড়াগুলো, এই বর্ধিত ব্যাপারগুলো এতটাই সামান্য যে এটাতে কোনো আপত্তি হওয়ার কিছু কারণ বিশেষ দেখি না। কারণ এটা প্রয়োজন আরো অনেক বেশি ছিল। যদি সত্যি সত্যি আমরা দেখি যে পার্শ্ব শিক্ষক বলুন বা আশাকর্মী বলুন, অঙ্গনওয়াড়ি কর্মী বলুন ইত্যাদি, অনেকেই এরা এমন এক ধরনের গুরুত্বপূর্ণ, ভীষণভাবে প্রয়োজনীয়, প্রায় আমি তো বলি অত্যাবশ্যকীয় পরিষেবা দিয়ে থাকেন। শিক্ষা, স্বাস্থ্য এগুলো অত্যাবশ্যকীয় পরিষেবার মধ্যে পড়ে, পুষ্টি। কাজেই তাদেরকে 1000 টাকা করে বাড়ানো হয়েছে, এটা সরকারের সদিচ্ছা, কিন্তু অত্যন্ত সীমাবদ্ধ সদিচ্ছা বলতে পারা যায়। তুলনায় যেটা ওরা করেছেন সেটা হচ্ছে যে এই মহিলাদের এরা এ তো বেশ কয়েক বছর ধরেই দিয়ে যাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার বলে। ইনফ্যাক্ট বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বোধহয় এ ধরনের প্রকল্প চালু করেছিলেন। তারপরে সেটা মানে মধ্যপ্রদেশ হয়ে, ছত্তিশগড় হয়ে, মহারাষ্ট্র হয়ে, কর্ণাটক হয়ে, ঝাড়খণ্ড হয়ে এখন সারা প্রায় রাজ্যে, সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। এটা নানাভাবে যে প্রকল্পটা একই, সেটা হচ্ছে মহিলাদের আরো বেশি করে কিছু না কিছু সামান্য দেওয়ার চেষ্টা করো, বেশি করে কথাটা বলা ভুল, কিছু না কিছু হলেও সামান্য সরাসরি ক্যাশ ট্রান্সফার করার চেষ্টা করো।
তার একটা বড় কারণ সেই দিকটার মধ্যে দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে নিশ্চিতভাবে এটা ভোটমুখী, কোনো সন্দেহ নেই। সেটা বিহারেও ভোটমুখী, সেটা মহারাষ্ট্রেও ভোটমুখী, সেটা মধ্যপ্রদেশেও ভোটমুখী। কিন্তু আবার তার একটা অন্য দিকও আছে। সেই দিকটা হচ্ছে যে এই টাকাটা আমাদের কাছে মনে হয় সামান্য, কিন্তু যে মহিলারা পাচ্ছেন তাদের কাছে কি সেটা সামান্য? তার উত্তর হচ্ছে না, তাদের কাছে কিন্তু ওটা সামান্যের চেয়ে অনেকটা বেশি। একাধিক মানে স্টাডি আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে তো প্রতীচী ট্রাস্টেরই একটা স্টাডি আছে, তারা যেখানে দেখিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের আর্থিক ক্ষমতায়নে কাজে লেগেছে। কাজে মহিলাদের দৃষ্টিভঙ্গিতে দেখলে সরকার তাদের ঘরে 1000, 2000, 1500 করে টাকা পৌঁছে দিচ্ছেন বিভিন্ন রাজ্যে। পশ্চিমবঙ্গে আপাতত 1500 হবে, আর যারা তফসিলি জাতি, উপজাতি জাতি তাদের জন্য 1700 হবে বোধহয়। সেটা তাদের কাছে অত্যন্ত স্বাগত জিনিস এবং তারা সবসময় মনে করছেন যে এটা আরো বেশি হলে খারাপ হয় না, বরং যেটুকু দিচ্ছেন সরকার সেটা তাদেরকে অত্যন্ত বেশি করে কাজে লাগছে এবং তাদের আর্থিক স্বাধীনতা বাড়ানোর কাজ করছে। ভোটের সম্পর্কটা তো থাক, মানে ধরে নিচ্ছি যে ভোটের সম্পর্কটা না থাকলে বরং অবাক হতাম, মানে কারণ আজকের দিনে রাজনীতি তো একেবারেই ভোটমুখী এবং ক্ষমতামুখী রাজনীতি। কাজেই সরকার যেটা করবেন তার পিছনে একটা ভোটের উদ্দেশ্য থাকবে, বিশেষত যেটা ভোটের বছর, আজকে এই 2026টা এটা ভোটের বছর, সেই কারণে এটা ভোটের সম্পর্ক থাকবে না এটা আশা করাটা আমার মনে হয় বাতুলতা। কাজে সেটা আশা করে আমি বলবো যে সেটুকু যেটা করেছেন সেটা মানে তিনি করবেন এটাই কাম্য ছিল। বরং আমি তো মনে করি যে যদি এই যে অন্যদের ভাতা যেগুলি সেগুলি যদি আরো বেশি করে বাড়ানো সম্ভব হতো তাহলে বরং সেটা অনেক বেশি কাম্য হতো। মিড ডে মিল কর্মী, মিড ডে মিলের রন্ধন কর্মী, গৃহ মানে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ইত্যাদি, এদের এবং পার্শ্ব শিক্ষকের ব্যাপারটা এরা আরো অনেক বেশি পাওয়ার যোগ্য। যখন একই দিনে যখন আমরা অন্য আরেকটা খবর পাচ্ছি, সে খবরটা হচ্ছে যে দীর্ঘদিনের লড়াইয়ের পরে রাজ্য সরকারের কর্মচারীরা ডিএ সুপ্রিম কোর্টে জিতে এলেন এবং তারা সেখানে পরস্পরকে আবির মাখাচ্ছেন। দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। কিন্তু তার পাশাপাশি এটা মনে রাখতে হবে যে এই কর্মীরা, আমি দেখলাম পার্শ্ব শিক্ষক বেতন এবং পার্শ্ব শিক্ষক, সিভিক ভলান্টিয়ার, শিক্ষা বন্ধু এসবদের সংখ্যাটায় ওনারা যেটা বাড়িয়েছেন বাজেটে অ্যালোকেশন, তাতে ইনডিরেক্টলি ক্যালকুলেট করলেও দেখা যায় প্রায় 90,000 ব্যক্তি এর মধ্যে যুক্ত। আশা কর্মীরা প্রায় 70,000-এর উপরে, অঙ্গনবাড়ি কর্মীরা তার চেয়েও বেশি।
কাজেই এই যে এত লক্ষ মানুষ, একদিকে তারা ৫,০০০, ১০,০০০, ৯,০০০ এই ধরনের মানে বেতনে থাকবেন এবং তাদের বছরে এক মানে ১৮ পার্শ্ব শিক্ষকদের ২০১৮-র পরে এই বছর প্রথম বাড়ল। অঙ্গনওয়াড়ি কর্মীদেরও ২০০৭-এর না ২০00 বোধহয় ১৫ বা এই সময়তে বেড়েছিল, তারপরে বাড়লো। আর অন্যদিকে রাজ্য সরকারের কর্মচারীরা দীর্ঘ লড়াইয়ের পরে ডিএ পাচ্ছেন এবং সেটা এ দুটো একটু অসামঞ্জস্য লাগে। সেদিক থেকেও এটাকে একটা বিষয় ভেবে দেখার বিষয় আছে।